পৃথিবীতে অনেক সফলতা আছে, যে সফলতার ভিতরে যে কষ্টটা এটা কেউ দেখে না, এটা দেখা যায় না, দেখানো যায় না। কিন্তু আপনি সফল হলে সেটা সবাই দেখবে। যেমন ধরেন একটা হাঁস যখন মাটির মধ্যে পানির মধ্যে যখন সাঁতরায়, তখন সে কিন্তু পানির উপরে ভাইসা থাকার জন্য পা নাড়ায়, বারবার পা নাড়ায়, অনেক পা নাড়ায়। কিন্তু আমরা দূর থেকে একটা হাঁসকে দেখি সে সাঁতরাইতেছে, দেখা যায়?
জি না ভাইয়া।
মানুষ গেলে দেখা যায় ভাসতেছে।
আমরা দেখি বাসতেছি।
আমরা দেখি মানুষ মানুষ সাঁতরাইলে দেখা যায় মানুষ সাঁতরাইতেছে, কিন্তু হাঁস সাঁতরাইলে দেখা যায় না। সে কিন্তু অনেক পরিশ্রম করে নিজে নিজে, দেখা যায় না। ঠিক আমরা যখন বাজারে থেকে ফল কিনা খাই, সবজি কিনা খাই, যে কোনো খাবার কিনা খাই, আমরা টাকা দেই, ফল তার বিনিময়ে আমরা পাই। কিন্তু এর পিছনের গল্পটা কি আমরা কখনো তাকাই দেখি? একজন কৃষক 3 মাস আগে একটা ফসল বপন করে, লাগায়, পানি দেয়, সার দেয়, ঝড় তুফান যায়, তারপরে সেটা বাজার, সেটা খাবার উপযুক্ত হয়, তারপরে সেটা আমাদের মানে বাজারজাত করে, তারপর আমাদের ঘরে আসে, তারপর আমরা খাই। তার মানে চিন্তা করে দেখেন, যে কোনো কষ্টের পিছনে একটা গল্প থাকে, এই গল্পটা কেউ দেখে না, কিন্তু আপনার গল্পের ফিনিশিংটা দেখে। অর্থাৎ একটা কথা আছে, শেষ ভালো যার, সব ভালো তার। আপনারা এখন পারতেছেন না, কেউ কেউ পারতেছেন, ওকে, নো প্রবলেম, প্র্যাকটিস করতে থাকেন। পরীক্ষা পাশ করলেই মানুষ আপনার রেজাল্টটা দেখবে, এই যে ভাই পাতেন্তে আছে, আমার হাতে পাতেন্তে আছে, আমি ড্রাইভ করি। সেই লক্ষ্যে আপনাদেরকে কাজ করে যেতে হবে। বুঝতে পারছেন কি বলতেছি?
জি ভাইয়া, ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
ধৈর্য হারা যাবে না যে ভাই আমি তো ভুল হয়, ভাই আমার তো বাচ্চা অনেক সমস্যা করতেছে, ভাই আমার ফ্যামিলিতে একটু ঝামেলা চলতেছে।
জি ভাই।
থাকুক ভাই, আপনি আমি কেউ ঝামেলার বাইরে না। আপনার যেমন সংসার আছে, পরিবার আছে, আমারও আছে, আমাদের সবার আছে, তাই না? যে লোকের পরিবার নাই তারও বেশি সমস্যা আছে না, বলেন তো?
জি ভাই।
যার কেউ নাই আরো বেশি সমস্যা আছে।
ভাই, কারোটা দেখা যায়, কারোটা দেখা যায় না।
এজন্য আমরা অন্যের দিয়ে তুলনা করবো না, পার্থক্য করবো না যে ভাই মেয়েরা তো ভালো পারবেই, কারণ তাদের তো কোনো প্রবলেম নাই, তারা তো কামলা দেয় না, তারা তো ঘরে কাজ করে, এটা আপনারা ভুলে যান। তাদের কষ্টটাই চোখে পড়ে, বলেন? আবার মেয়েরা বলতে পারবে না যে ছেলেরা তো পারবেই, তাই না?
তারা আরো বেশি।
তারা তো ফ্রি থাকে, তারা তো রান্না করে না, তারাও তো আরেকজনের কামলা দিয়ে আসে। মাথা ঠান্ডা রাখতে হয়, পড়ালেখা করতে হয়, ঘুমাইতে হয়, রেস্ট করতে হয়, দেশে ফ্যামিলির সাথে কথা বলতে হয়। সো আমরা অজুহাত দিলে অনেক আছে পড়ালেখার ব্যাপারে, কারোর উপরে আমার দোষ চাপাইতে পারবো না। দোষ আপনি আপনার নিজের উপরে চাপাবেন। যখনই আপনি মনে হবে যে ভালো লাগে না, তখনই আরো ডবল পড়তে হবে। পইরা তাকে মনকে বুঝাতে হবে, কি রে ভালো লাগে না কেন, ভালো লাগে না কেন, গাড়ি চালাইলে তো তুই গাড়ি দিয়ে ঘুরতে পারবি। মনে বলবেন যে আমি তো গাড়ি চালাবো, তুই তো কি বিনোদন, সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, এই কথাটা কে বলবো তখন? মন বলবে না? আপনার মন আর আপনার মধ্যে একটা প্রতিযোগিতা করতে হবে।
জি ভাইয়া।
মন আপনাকে বলবে কইরো না, আর করলে বলবে থাকে এখন ঘুমাও। এই ধরনের সমস্যা আপনারা সবাই পড়বেন পড়ালেখার ক্ষেত্রে। সো এটা আপনি টেক কেয়ার করবেন। যখন আপনার মন বলবে ঘুমাও, তখন আপনি পড়বেন। যখন বলবে ঘুরতে যাও, তখন পড়বেন। ওকে আপনি নাচতে দিবেন না, কারণ আপনাকে পাতেন্তে পাওয়া পর্যন্ত এই কষ্টটা করতে হবে। পাতেন্তে পাওয়া পড়ার কোনো সমস্যা নাই, তো আর পড়ালেখা নাই। গাড়ি চাবি নিয়ে এবার গাড়ি চালাবেন ভাই, পরীক্ষায় পাস ইনশাল্লাহ। সো।